নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা, জমিদার বাড়ি। খুব সুন্দর এলাকা, খুব সুন্দর দৃশ্য, অসাধারণ একটা জায়গা। আসলাম ভ্রমণে আজকে, আসলে অনেক কিছু উপভোগ করার জন্য। সবাই আমাদের পাশে থাকবেন। অনেক বিশাল বড় মাঠ এবং এটা নাকি জমিদার বাড়ি ছিল। এদের বিভিন্ন স্থাপনা, জমিদারদের স্থাপনা এখানে অনেক স্মৃতিময় আছে। সুন্দর একটা গার্ডেন, বিশাল এলাকা। যখন জমিদার বাড়ি ছিল, জমিদার অবস্থা, জমিদাররা এখানে জমিদারি করতো। এই বাড়ি সেই বাড়ি, এই যে সেই বাড়ি দেখেন, অন্যরকম এক দৃশ্য। হ্যাঁ, অসাধারণ অসাধারণ পরিবেশ, এক অন্যরকম দৃশ্য। এবং বিভিন্ন
47, 48।
এখানে আবার বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। উঠেছে এটা। এটা জমিদারদের আশ্রয় কেন্দ্র, বিভিন্ন গার্ডদের।
শত বছরের আম গাছ,
17 বছর, শত বছর, শত বছর উপর হয়েছে আম গাছ, শত বছর উপর হবে, বহুত পুরানা গাছ।
শত শত বছর, শত আম গাছের মধ্যে এই যে কত বড় গাছ, বট গাছ।
হ্যাঁ, খুব সুন্দর একটা এলাকা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা এলাকা। তাহলে কি অবস্থা, কিরকম লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, এই দৃশ্য দেখার পরে তো আরো মন ভরে গেল।
ভালো লাগা জায়গা না? আসলে অনেকটাই ভালো লাগতেছে এখানে আসার পরে, খুবই সুন্দর।
এত সুন্দর দৃশ্য, এত পুরানো গাছ, এগুলো দেখা সৌভাগ্যের ব্যাপার।
আসলে এরকম জায়গা আছে, মানে যেরকম জায়গা আছে বাংলাদেশে আমি তাও জানতাম না, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে।
এত সুন্দর, এত সুন্দর,
কিন্তু আসলে আমাদের এলাকাগুলো নাই, আমাদের এলাকাগুলোর মধ্যে এ ধরনের কোনো জায়গা নাই, পরিস্থিতি নাই।
শত বছরের পুরনো গাছ।
তারপরে এখানে আসার পর অনেকটা ভালো লাগতেছে। হ্যাঁ, আমি চিন্তা করছি,
মাঝে মধ্যে পাবেন রোদ্রে ক্লান্ত এক ব্যক্তি, রোদ্রে ক্লান্ত এক ব্যক্তি,
হ্যাঁ অনেকে সবাই ক্লান্ত। আমরা এখন দুপুর 3টা বাজে, আমরা এখন 3টা বাজে।
ক্লান্ত এক ব্যক্তি গাছের নিচে শুয়ে পড়ছে।
শত বছর পুরনো আম গাছ, শত বছর পুরনো। দেখেন কত মোটা গাছ, দেখেন কত মোটা গাছ, এক একটা গাছ কত মোটা মোটা, দেখেন বহু শত পুরোনা গাছ। আমরা টঙ্গী থেকে আসছি প্রায় 170 জন উপরে, মোটামুটি সবাই মিলে একসাথে এখানে একটা আয়োজনে চলে আসছি। এখানে ভালো লাগা জায়গা। তো সবাই দেখেন পরিস্থিতি কি অবস্থা।
উঠান, উঠান, ছবি উঠান।
আপনার এই ইতিহাসটা সাক্ষী হয়ে, ঐতিহ্য সাক্ষী হয়ে আছে, কারণ এটা অনেক পুরানো, মনে হয় যেন আসলে কত সনে এটার এই ভবন তৈরি হয়েছে আসলে সঠিক ধারণা কারো কারণে স্থানীয় লোকদের অনেকে জিজ্ঞেস করলাম, তারা বলতেছে কত সন তা জানে না, প্রায় 300-400 হইতে পারে, এর তো বেশি হইতে পারে। কিন্তু অনেক স্থাপনার আসলে দীর্ঘের অনেক কারো কাজগুলো অন্যান্য অন্যরকম একটা সৌন্দর্য প্রিয় কেন্দ্র। এখন এটার আবার একটু কাজ করা হয়েছে বর্তমান যুগে, একটু প্লাস্টার বা সিমেন্ট বালু দিয়ে একটু আস্তর করা হয়েছে, কারণ এটাকে আপনার কলেজ হিসাবে তারা স্থাপিত হয়েছে এবং কলেজ হিসাবে কাজকর্ম করতেছে। আগে পূর্বপুরুষদের আমলে এই বাড়িটাই ছিল। আল্লাহ হাফেজ। আমরা আছি জমিদার বাড়ি, এটা পড়ছে মুরাপাড়া। হ্যাঁ, মুরাপাড়া, এই যে আপনারা দেখেন সরকারি মুরাপাড়া কলেজ, স্থগিত 1966, মুরাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
সরকারি কলেজ হিসাবে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ,
এটা আগে জমিদার বাড়ি ছিল, এখন এটা সরকারি কলেজ করে দিছে মুরাপাড়াবাসীদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, মুরাপাড়াবাসীদের জন্য এটা আগে কলেজ করে দিছে।
জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি
জমিদার বাড়ি ছিল আগে পূর্বপুরুষদের আমলে জমিদার বাড়ি। এখন বর্তমান অবস্থা আসি এটারে, এ পুরান বাড়িটারে তারা কলেজ হিসাবে রূপান্তর করছে। এখন এর পাশাপাশি এবং প্রাথমিক স্কুল এবং কলেজ অন্যান্য আরও স্থাপনা, নতুন স্থাপনা হয়েছে। এই সেই মুরাপাড়া ঐতিহ্য কলেজ এবং পূর্বপুরুষদের জমিদার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা সিংহ আছে এতে দেখছেন, এখনো স্থাপনা আছে। মানুষ এখন এখানে অনেক মানুষ দেখতে আসে। এই সেই অনেক সৌন্দর্য, অনেক পুরানা বাড়ি, জমিদার বাড়ি, কিন্তু এত সুন্দর করছে, মানে এই জায়গাটা অনেক সৌন্দর্য এবং অনেক বড় ইভেন্ট। দেখেন অবস্থা, অনেক অনেক জমির উপরে এই স্থাপনাটা, প্রায় 1900। এখানে আবার নির্মাণ সরকারি একাডেমি ভবন আছে, সরকারি একাডেমি ভবন, এই একাডেমি ভবন নির্মাণে 1995-তে ওইটা স্থাপিত হয়েছে। আর এটা তো পূর্বপুরুষদের আমলের জমিদার বাড়ি ছিল। হ্যাঁ, তো আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম এবং সবাই দেখে ভিডিও শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই ভালো লাগার মতো একটা জায়গা। আমি জীবনে প্রথম এখানে আসলাম, আমি আর কখনো এখানে আসি না এই রূপগঞ্জে। আজকে আমরা একটা আনন্দ ভ্রমণে আসলাম, সেই ভ্রমণ উপলক্ষে আমরা এখানে দেখার জন্য বা সৌভাগ্য হয়েছে, একটু দেখতে চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।